ॐ स्थापकाय च धर्मस्य सर्वधर्मस्वरूपिणे अवतारवरिष्ठाय रामकृष्णाय ते नमः। Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna Nam Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna Nam Brahma Vishnu Sarvadev Ramakrishna Deeptanam Shiva Shiva Mahashiva Shiva Ramakrishna.
বৃন্দ এবং এই আধ্যাত্মিক শিবিরে উপস্থিত সকলের পক্ষ থেকে আমাদের বিনম্র কৃতজ্ঞতা জ্ঞাপন তাঁদের মূল্যবান উপস্থিতির জন্য, যারা ঠাকুর মা স্বামীজির দীক্ষায় দীক্ষিত হয়ে আজ সমগ্র বিশ্বব্যাপী পথপ্রদর্শকের ভূমিকা পালন করছেন, যাদের মূল্যবান বাণী আমাদের প্রত্যেক স্তরে নতুন শিক্ষায় শিক্ষিত করে তোলে, যাদের আগমনে আমরা সর্বদা সমৃদ্ধ হই, সেই সকল পূজনীয় মহারাজদের আমাদের পক্ষ থেকে এই আধ্যাত্মিক শিবিরে সম্মান জ্ঞাপন। শ্রীমৎ স্বামী Ishatmananda জি মহারাজকে সম্বর্ধিত করবেন টালিগঞ্জ Kathamrita সংঘের প্রবীণা সদস্যা শ্রীমতী মমতা চক্রবর্তী। এই পর্বের সহযোগিতায় শ্রীমতী ব্রততী দাস, Kathamrita সংঘের সদস্যা। শ্রীমতী সুমিতা ভট্টাচার্য, সহযোগিতায় শ্রীমতী রত্না চৌধুরী। পূজনীয় স্বামী Parisuddhananda জি মহারাজকে সম্মান জ্ঞাপন করছেন। এবার পূজনীয় স্বামী বিভাত্মানন্দজি মহারাজকে সম্মাননা জ্ঞাপন করছেন Kathamrita সংঘের সদস্যা শ্রীমতী রীনা দে ও সহযোগিতায় আমাদের সদস্যা শ্রীমতী সীমা চক্রবর্তী।
সম্বর্ধনা পর্ব আমরা সেরে নিলাম। মহারাজদের প্রতি আমাদের ভক্তিপূর্ণ নৈবেদ্যের ডালি আপনাদের শ্রীচরণে আমরা অর্পণ করলাম। এখন ভাষণ দেবেন পূজনীয় স্বামী পরিশুদ্ধ।
ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদ্য বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যং তং রামকৃষ্ণং শিরসা নমামি। যথাগ্নির্দায়িকা শক্তি রামকৃষ্ণে সীতা হিয়া সর্ববিদ্যা স্বরূপং তং সারদাং প্রণমামহে। নিত্যশুদ্ধ বুদ্ধ মুক্ত বেদান্তাম্বুজ ভাস্করম নমামি যুগকর্তারম আর্তনাথং বীরেশ্বরম। আজ এই সন্ধ্যাতে, শুভ সন্ধ্যায় আমরা এখানে একত্রিত হয়েছি এই Kathamrita পাঠচক্রে যারা এরা এটা এই সেমিনারটা আয়োজন করেছেন, আর তাদের কাছে আমি কৃতজ্ঞ, আমাকে এখানে আসার অনুমতি দিয়েছেন এবং পূজনীয় Ishatmananda জির পাদমূলে বসে আছি বলতে গেলে। দেখুন, আমি বলে রাখি যে মহারাজের কাছে আমার কথা বলা মানে কি জানেন তো, কামারের কাছে নরুন বিক্রি করা। কথা বুঝেছেন তো? কামার সে অস্ত্র অস্ত্র তৈরি করে, লোহা লোক মানে কোদাল কুড়ুল তৈরি করে, তার কাছে নরুন কোনো ব্যাপারই না। তার কাছে কেউ যাচ্ছে একটা নরুন বিক্রি করার জন্য, খুব সামান্য জিনিস। তাই আমার কাছে মনে হচ্ছে যে মহারাজের কাছে আমার বক্তব্য রাখাটা খুবই অপ্রাসঙ্গিক হয়ে যাচ্ছে। আপনারাও খুব অধীর আগ্রহ নিয়ে এসেছেন মহারাজের কথা শোনার জন্যে। আর আমরা আমি যে বর্তমানে দুটো একটা কথা বলছি, এও মহারাজের কৃপা। আমি নরোত্তমনগরে মহারাজ থেকে ছিলাম প্রায় ন বছর ছিলাম, এগারো বছর ছিলাম, তার মধ্যে প্রায় ন বছর মহারাজের কাছেই ছিলাম। তাই প্রথম আমার হাতে করে কিছু বলা ওনার কৃপাতেই হয়েছে। উনি যখন ডিব্রুগড়, নাহারলগন, তিনসুকিয়া, ডিগবয় যেতেন, আমাকে সঙ্গে নিয়ে যেতেন। আমাদের না, শুধু আমাকে না, আর সন্ন্যাসী ভাইদের সঙ্গে নিয়ে যেতেন। আমরা জুনিয়র যারা ছিলাম তাদের সবাইকে মানে যখন ভক্ত সম্মেলন হতো সঙ্গে সঙ্গে নিয়ে যেতেন। সেখানে আমাদের কখনো কখনো উনি বলতে বলতেন, তো বলো নিজেদের মতো করে, কখনো কোনো সাবজেক্ট দিয়ে দিতেন অথবা নিজেদের মতো বলতে বলতেন। উনি মধ্যমণি ছিলেন, প্রধান আকর্ষণ উনি। তারপরে আমাদের সঙ্গে নিয়ে যেতেন শুধু আমাদের তৈরি করার জন্য। তাই সেইভাবেই মহারাজের কাছে থেকে আমার এই কিছু বলার হাতে খড়ি তৈরি হয়েছে বলতে গেলে। আজকে মহারাজকে চরণে আমি সর্বপ্রথম আমার প্রণাম নিবেদন করি। এখানে বিভাত্মানন্দজি আছেন, আমাদের স্কুলে পূর্ণময়ানন্দজি আছেন, শ্রীধামানন্দজি আছেন, এবং আপনারা যারা দূর দূরান্ত থেকে এসেছেন এই রিট্রিটে অংশগ্রহণ করতে, আপনার সকলকে আমি যথাযোগ্য নমস্কার সম্ভাষণ জানাই, প্রীতি শুভেচ্ছা জানাই। আজকের আলোচ্য বিষয় হচ্ছে যে দেওয়া আছে তিনটি উপায়।
হ্যাঁ, মুক্তি লাভের তিনটি উপায় আছে, আলোচ্য বিষয় দেওয়া আছে। তাই প্রথমে আমি নিজের কথা কি বলবো, প্রথমে মনে হচ্ছে আমার ঠাকুরের কথা দিয়ে শুরু করি। একবার Kathamrita এর প্রথম খণ্ডের প্রথম অধ্যায়তে দেখবেন একজন ভক্ত ঠাকুরের প্রশ্ন করছেন, আমাদের উপায় কি? এই সংসারের যে ঘোরতর সংসারের যে মানে কষ্টের সংসার, দুঃখের সংসার, এর থেকে মুক্তি লাভের উপায় হিসাবে একজন ভক্ত ঠাকুরের প্রশ্ন করছেন, আমাদের উপায় কী? ঠাকুর এখানে ঠিক তিনটি কথাই বলেছেন। এখানে প্রথম আপনারা যে পড়ে থাকেন দেখবেন তিনটি কথাতেই উপায় বলে দিয়ে গেছেন, একদম সলিড কথা। প্রথম বলছেন কি, বলছে সাধু সঙ্গ, তারপর দ্বিতীয় বলছেন নির্জন বাস, আর তৃতীয় বলছেন কি, তৃতীয় হচ্ছে বলছেন যে প্রার্থনা। এই তিনটি কথা বলেন ঠাকুর। উপায়ের তিনটি কথা। ঠাকুরের Kathamrita তো কি একটা অনবদ্য গ্রন্থ, অনবদ্য গ্রন্থ। পৃথিবীতে এরম গ্রন্থ আর কোথাও নেই যে সংসার দগ্ধ মানুষের কীভাবে একটু শান্তি পাবে, কীভাবে একটু ঈশ্বর সন্নিধানে সে থাকবে, তার কথায় তিনি Kathamrita এ অদ্যপান্ত প্রথম থেকে শেষ, যাই করুন যাই বলছেন কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে একটা জায়গাতে ফিরে আসছেন, মনুষ্য জীবনের উদ্দেশ্য ঈশ্বর লাভ। এই একটা তো কথাই তিনি বারবার বারবার ফিরে আসছেন বিভিন্ন উপায়ে, কীভাবে ঈশ্বর দর্শন করতে হয়, কীভাবে সংসারে থাকতে হয়, কীভাবে মানে ভালো মন্দ মানুষের সাথে নিয়ে চলতে হয়, সুন্দরভাবে দেওয়া আছে। এর মতো গ্রন্থ আর পৃথিবীতে কোথাও নেই। আমরা বড় বড় গ্রন্থের কথা বলি শুনি, কিন্তু ঠাকুরের Kathamrita এর কাছে কিছুই টাকেন। আমার অভিমত, এটা যদি আপনি যদি নিরপেক্ষভাবে বিচার করেন, পড়েন, বিভিন্ন গ্রন্থ যদি পড়েন, দেখবেন যে ঠাকুরের কথার উপরে কোনো কথাই চলে না। সর্বশাস্ত্রের সার হচ্ছে যেন এটা, এটা হচ্ছে Kathamrita. এটাকে বলা হয় পঞ্চম বেদ বলা হয়। হ্যাঁ, আমাদের চারটি বেদ আছে, ঋক, সাম, যজু, অথর্ব। তার নির্যাস যেন হচ্ছে গীতাতে আছে, এটা হচ্ছে বলা হয় শ্রীরামকৃষ্ণ Kathamrita, তারও নির্যাস। এটা এত সহজ সরল উপায়ে ঠাকুর বলে গেছেন, এ আর তুলনা হয় না। প্রতি মুহূর্তে একটা কথা বলছেন, উপদেশের সঙ্গে সঙ্গে কী বলছেন তিনি, একটা উপমা দিয়ে বোঝাচ্ছেন। একটা শুধু উপদেশ দিলে মনে ধারণা হয় না, কিন্তু যদি একটা গল্প বা উপমার সঙ্গে থাকে সেটা খুব ভালোভাবে মনেতে গেঁথে যায়। আমরা গল্পটা খুব শুনতে ভালোবাসি, উপদেশ শুনতে ভালোবাসি না, উপদেশ ধারণা হয় না, মনেও রাখে না, রাখতে পারি না, কিন্তু একটা গল্পগুলো সুন্দর সুন্দরভাবে মনে রাখতে পারি। প্রতিটা কথা বলছেন সঙ্গে সঙ্গে একটা করে গল্প দিয়ে বুঝিয়ে দিচ্ছেন। তাই প্রথম কথা বলেন কী বলেন, এই সাধুসঙ্গ। সাধুসঙ্গ বলতে কীভাবে ব্যাস, বাল্মীকি, নারদ, শুকদেব এদের কোথায় পাবেন আপনি? বা ভগবান শ্রীরামকৃষ্ণের মতো লোক কোথায় পাবেন? বর্তমানে আপনারা এখানে এসেছেন, এটাও সাধুসঙ্গ চলছে আপনাদের। শুধু দূর দূরান্ত থেকে এসেছেন Ishatmananda দিচ্ছি, আপনারা ছুটে ছুটে সবাই আসছেন এখানে। শুধু এখানে না, মাছ যেখানেই যাচ্ছেন সেখানে শত শত লোক যাচ্ছে, উপচে পড়ছে ভিড়, টিকিট পাওয়া যাচ্ছে না। আজকেই বলছিলেন এই সামনে মায়ের বাড়িতে আছে, গিরিশ মঞ্চে আছে, কোথাও টিকিট পাচ্ছি না, স্বামীজির বাড়িতে তাও টিকিট পাচ্ছি না। সবাই অধীর আগ্রহে মহাজের কথা শোনার জন্য আপনারা অপেক্ষা করছেন। এরকম সাধুসঙ্গ কিন্তু খুব পাওয়া খুব মুশকিল। আর আমরা তো এই দূর দূরান্তে আছি, আমরা তো ঠাকুরের কাছে, এই স্বামী Ishatmananda র কাছে আমরা কিছুই নয়।
অগণ্য। সাধু বলতে যায় সাধুসঙ্গ কথা বলতে তো সৎসঙ্গ। ঠাকুর বলতে চাইছেন এখানে সাধু সঙ্গ কোথাও পারবে পাওয়া খুব মুশকিল। সাধু অর্থাৎ কি বলছেন যে যার মন প্রাণ ঈশ্বরের তদ্গত হয়েছেন, যাকে দেখলে ঈশ্বরের উদ্দীপন হয়, তিনি হচ্ছেন সাধু। বুঝতে পারছেন তো? বলতে হবে না, তার সান্নিধ্যানে বসলে, পায়ের কাছে বসলেই আপনার মন শান্ত হয়ে যাবে। ঠিক আছে, ঠিক ঠিক সাধু, তাকে বেশি কথা বলতে হয় না। এইরকম একটা ইনফ্লুয়েন্স তার। যদি ঈশ্বর উপলব্ধি হয়ে থাকে না, তার ভেতরে একটা জ্যোতি, একটা হ্যালো, তার পরিমণ্ডলে যারা আসবে তারাই যাতে ভাবিত হয়ে যায়, শান্ত হয়ে যায় মন, এরকম। তা আমরাও এই সাতমন্দির কাছে দীর্ঘদিন থেকে আমাদের এরকম দেখেছি, উনি একটা অদ্ভুত একটা শক্তি আছে ওনার মধ্যে। মা আজকে একটু আগে বলছিলাম যে মা, আপনার মধ্যে মা সরস্বতী কৃপা আছে, আপনি যা বলেন সেটা এতটাই ভক্তের হৃদয়গ্রাহী হয়, এতটাই মৌলিকতা থাকে। অনেক কিছুই আমরা শুনি পড়ি, কিন্তু মৌলিকতা কিন্তু আমাদের মধ্যে কম, ওনার সেই মৌলিকতাটা আছে। তা আজকে হচ্ছে এই সৎসঙ্গ বলতে, সাধুসঙ্গ বলতে এরকম চাই আমাদের সৎসঙ্গ। আশেপাশে আপনাদের পরিজনের মধ্যে এমন লোককে বেছে নেবেন যে দুটো ভালো কথা বলে, দুটো ভালো কথা আমরা যখন সমালোচনাই করি, দুটো চারটে ভালো কথা হলে চার পাঁচ চার ছটা চারশোটা আবার সমালোচনা হয়ে গেল, সেটা যেন মোটেও না হয়। একটা পরিমণ্ডল এমন তৈরি করে নিন। আপনার যেমন এই Kathamrita পাঠচক্র আপনারা যেমন চালাচ্ছেন, যেমন এরকম খুব একভাবে মানুষকে মেলামেশা করুন, কথাবার্তা বলুন, ঠাকুরের আলোচনা করুন, মায়ের কথা বলুন, স্বামীজির কথা পড়ুন, দেখবেন খুব সুন্দর একটা জীবন আপনাদের পেয়ে যাবেন। এইটা আমাদের সকলের দরকার, এই সৎসঙ্গটা কথা বলছেন। আর তার সাধুসঙ্গের কথা বললেন। তারপরে হচ্ছে ঠাকুর দ্বিতীয় বলছেন হচ্ছে নির্জন বাস, ওইখানেই আছে। ঠাকুর বলছেন কোথায় নির্জন বাস? না মনে বনে কোণে, কথা নিতে আছে এটা। যেমন অশান্ত হলে ভীষণ অশান্ত, এটা অশান্ত মানে দুর্দান্ত অশান্ত। আর মন শান্ত হলে সবচেয়ে নিরিবিলি জায়গা, শান্ত জায়গা মন। এই মনের মধ্যে মনকে কাছে রেখে, নিয়ন্ত্রণ রেখে যদি জীবন গঠন করতে পারেন, পথ চলতে পারেন, দেখবেন এটা এর চেয়ে শান্তির জায়গা কোথাও নেই। আর বন মানে হচ্ছে ঠাকুর বলছে একটু দূরে চলে যাওয়া সংসার থেকে। Kathamrita আছে সাত দিন নয়, তিন দিন নয়, দুদিন নয়, একদিন একটু সংসার ছেড়ে কোথাও থাকা, থেকে একটু জপ ধ্যান করা, পূজা পাঠ করা, তাহলে সংসারে যে এত ঝড় আসছে না, সেটাকে উপেক্ষা করতে পারবেন আপনি, জয় লাভ করতে পারবেন। তাছাড়া আপনি পারবেন না। সংসার সংসার মানে তাপদগ্ধ মানুষ, এই সুখ দুঃখ লেগেই আছে, অনবরত উঠছে পড়ছে উঠছে পড়ছে আসছে যাচ্ছে, এটা আর শেষ নেই। আর দেখুন, আর শ্রীকৃষ্ণের কথা অর্জুনের কথা আসে, মন কত চঞ্চল দেখুন।
শ্রীকৃষ্ণের সঙ্গে অর্জুন সদা ফিরছে, ঘুরছেন, সখা বলে তার সঙ্গে সঙ্গে রয়েছেন। অর্জুন গীতাতে একটা জায়গায় আছে, অর্জুন শ্রীকৃষ্ণকে বলছেন, চঞ্চলং হি মনকৃষ্ণ প্রমাতি বলবদ্রম তৎসং নিগ্রহং মন্যে বায়ু হরিব সুদুষ্করম। এই শ্রীকৃষ্ণে ভগবান শ্রীকৃষ্ণের সঙ্গে পাশে রয়েছেন অর্জুন, সে বলছে শ্রীকৃষ্ণকে যে মনটা আবার ভীষণ চঞ্চল। কীরকম চঞ্চল? নে মনকে চঞ্চল রাখতে কন্ট্রোল করতে পারি না। কীরকম? বায়ুকে যেমন ধরে রাখা যায় না, প্রতি মুহূর্তে বায়ু প্রবাহিত হয়ে যায়, কিছু ধরে রাখা যায় না, যতই চেষ্টা করে ধরে রাখতে পারবেন না। সেরকম মনটাও আমার প্রতি মুহূর্তে যেন প্রবাহিত হয়ে যাচ্ছে, কিছুদিন মনকে আমি সংযত করতে পারি না। কিছু বলছেন ভগবানের সঙ্গে থেকে তার যদি অবস্থা, আমাদের কী অবস্থা হয় বলুন? এটা হচ্ছে মনের গতি প্রকৃতি। মন সর্বদা কি হচ্ছে? গোয়িং টু ডাউনওয়ার্ডস, সবসময় নিচের দিকে প্রবাহিত হয়ে চলেছে। এই মনকে সাধন ভজন পূজা পাঠের দ্বারা মনকে যে ঊর্ধ্বগতিতে তুলতে পারবে, সে হচ্ছে তার জীবন সফল হয়ে যাবে, তার জীবনে শান্তি এসে যাবে। আর একটা কী বলছেন? আর তৃতীয় হচ্ছে প্রার্থনা, ব্যাকুলতা। প্রার্থনা, আমরা তো জপধ্যান করতে পারি না, সময় পাই না, খুব কষ্ট হয়। সব কাজে সময় পাই, কিন্তু জপধ্যান করার সময় পাওয়া যায় না। সব কাজ করা যায় সংসারে যাবতীয় উদয় থেকে অস্ত পর্যন্ত আপনি সব কাজে সময় পাচ্ছেন, কিন্তু জপ ধ্যান করে একটু সময় বার করা খুব কঠিন ব্যাপার। যদি এবার জবে বসলেন, তাহলে পাঁচজন ডাকাডাকি করছে, এটা সেটা কাজে বসছেন, কাজের কথা মনে হচ্ছে, আর সময় মনে হচ্ছে কত তাড়াতাড়ি শেষ করে উঠে পড়ে আর কাজটা করব। এটা আমাদের স্বাভাবিক, প্রত্যেকের মানুষ ক্ষেত্রেই হয়। এই সেই তার বিকল্প ঠাকুর বলছেন, ঠাকুর বলছেন জপধ্যান কথা বলছেন না। এই যে তিনটি উপায় বললেন, বললেন জপধ্যান কথা বললেন না, বলছেন কি প্রার্থনা, প্রার্থনা করো। জপধ্যান করতে পারো না পারো, কিন্তু সর্বদা প্রার্থনা করো, এর চেয়ে বড় আর কিছু নেই। খুব করে মনটাকে ঈশ্বরের পায়ে ফেলে, পায়ের মধ্যে ফেলে রাখুন, ঠাকুরের কাছে পায়ে ফেলে রাখুন, আর নিরন্তর প্রার্থনা করুন, ঠাকুর আমার মনটাকে শান্ত করো, মনটাকে ধীর করো, আমার মনটাকে সুনিয়ন্ত্রিত করো, আমি যাতে যাতে তোমার একটু জপ ধ্যান করতে পারি, পূজা পাঠ করতে পারি। খুব করে প্রার্থনা করুন। ঠাকুর বলছে, শ্রীরামকৃষ্ণ হচ্ছে Kathamrita তেই আছে যে প্রার্থনা, যে আন্তরিকভাবে প্রার্থনা করবে তার কথা ভগবান শুনবেনই শুনবেন। Kathamrita তে আছে, এই Kathamrita তে আছে, আন্তরিকভাবে যে প্রার্থনা করবেন তার কথা ভগবান শুনবেনই শুনবেন, অ্যাসুরেন্স দিয়েছেন। এই কথার মনে রাখুন। খুব আন্তরিকভাবে যদি প্রার্থনা করতে পারেন ভগবানের কাছে, মায়ের কাছে, তাহলে ভগবান আপনার শুনবেনই শুনবেন, আপনার ঈশ্বর দর্শন হবেনই হবে, যদি মন প্রাণ দিয়ে আপনি প্রার্থনা করতে পারেন। আর ঠাকুর তো বলে গেছেন যে শেষ জন্ম সে এখানে আসবে আসবে। আপনাদের আমরা জানি না জানি, আমরা পূর্বজন্মের সংস্কারে, কোনো শুভ সংস্কারের ফলেই আমরা এই ঠাকুরের মায়ের পরিমণ্ডলের মধ্যে এসে পড়েছি। এটা মনে বিশ্বাস রাখুন যে আমার শেষ জন্ম, আমি কিছুতেই আর জন্মাবো না। আমার ঠাকুরের কৃপা পেয়েছি, মায়ের আশীর্বাদ পেয়েছি, স্বামীজির প্রদর্শিত পথে চলেছি, আমার মুক্তি হবেই হবে। এই দৃঢ় ধারণা রাখতে পারলে আপনার মুক্তি হবেই হবে, আর কিছুতেই আপনি আর সংসারের বন্ধনে ফিরে আসবেন না। এটা মনে খুব দৃঢ়ভাবে করুন, বিশ্বাস রাখুন, আর নিরন্তর প্রার্থনা করুন, নিরন্তর প্রার্থনা করুন। চলতে ফিরতে ঘুরতে ফিরতে জপ ধ্যান করতে পারি না আমরা, কিন্তু প্রার্থনা তো করতে পারি, প্রার্থনা করতে পারি তো। সবসময় বলুন, মাকে ডাকুন, মা কৃপা করো, মা কৃপা করো, ঠাকুর কৃপা করো, ঠাকুর পথ দেখাও, আমার ঠিক সঠিক পথ নিয়ে চলো, আমাকে আরও আলো দেখাও, যাতে তোমাদের সর্ব তোমার কৃপাতে তোমার কাছে যাতে সর্ব থাকতে পারি। জয় তো রামকৃষ্ণ, জয় মা সারদা, জয় স্বামীজি।